আসসালামু আলাইকুম সুধী দর্শক, বনফুল সিরিজে আজকে আমরা আরেকটি পর্ব নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের পর্ব হচ্ছে একটি বনজ গাছ আমাদের দেশে আকাশে বলা চলে, যা পৃথিবীর অনেক দেশে হয়তো এটা অনেক গুরুত্বপূর্ণ। তার নাম হচ্ছে পুতি ফল, অতি পরিচিত। একে ইংলিশে জবটিয়ার্স বলে। আমাদের বাংলাদেশের আঞ্চলিক নাম কাইস, গয়াল, তসবি, গোটা, কেতকচু, গুবগুব, গয়া, যার ইংরেজি নাম সম্ভবত জবস টিপস, জবস টিয়ার। অর্থাৎ এর আবিধানিক অর্থ সাধারণত আমাদের জবের অশ্রু। সাধারণত এটা অশ্রুর মতো দেখায় বলে তাকে এরকম নামকরণের কারণ থাকতে পারে। তবে বৈজ্ঞানিক নাম হচ্ছে কয়েক্স লেক্রিমা জিওবি। এর পরিবার হচ্ছে গোয়াসি। এটি শস্য বহনকারী বহু বর্ষজীবী গ্রীষ্মকালীন উদ্ভিদ। গয়া বা পুঁথি উদ্ভিদের ইংরেজি ইংরেজিতে আরো কিছু নাম রয়েছে, যেমন আদলে, আদলে মিল্লাত, কিক সিড, প্রমতেস গ্রাস, টিয়ার গ্রাস। জাপানে একে জুজুকু বলে ডাকে। বীজগুলি চীনা ভাষায় ই ই ই রেন ও জব টিয়ার, যাকে ইংলিশে বলা হয়, জাপানে ই ব্র্যান্ড বলে। ই এর নাম যেখানে জাপানে পরিচিত রেন নামে, অর্থাৎ এর অর্থ হচ্ছে কার্নেল। ল্যাটিন ভাষায় সেমেন কোইসিস বা সেসেম কোইসিস লেচুওমা জবি হিসাবে বর্ণনা করা হয়। পুঁথিবীজ আমাদের দেশে প্রচলিত নাম। এর আকৃতি সাদা, এর আকৃতি ছোট দানাদার, রং সাদা, ধূসর এবং কালচে ধূসর রঙের বিভিন্ন রঙে পাওয়া যায়। এটি এক ধরনের শাখাযুক্ত ঘাস যার পাতা প্রশস্ত, সামান্য লম্বা। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, চীন, মালয়েশিয়া, শ্রীলঙ্কায় পাওয়া যায়। এটি দক্ষিণ পূর্ব এশিয়ায় স্থানীয় এবং প্রাচীনকালে উত্তর চীন এবং ভারতে প্রবর্তিত হয়েছিল এবং অন্যত্র বার্ষিক হিসেবে বাগানে চাষ করা হয়েছিল। ফিলিপাইনে এই উদ্ভিদের বিভিন্ন ধরনের খাদ্যশস্য চাষ করা হয়। এটি দক্ষিণ মার্কিন যুক্তরাষ্ট্র এবং গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে প্রাকৃতিককরণ করা হয়েছে। জবের অশ্রু বা প্রতিফল সাধারণত চাইনিজ মুক্তা বার্লি হিসেবে বিক্রি হয়, যদিও প্রকৃত বার্লি সম্পূর্ণ ভিন্ন প্রজাতির অন্তর্ভুক্ত। পুঁথি গাছের স্ত্রী ফুলগুলি আংশিকভাবে একটু গোলাকার ও সবুজ পুঁতির মতো কাঠামোগত আবদ্ধ থাকে এবং পুঁতির গর্ত থেকে দুটি পালকযুক্ত লাল বা সাদা দাগ বেরিয়ে আসে।
পুরুষ ফুলগুলি এক কাণ্ডে থেকে বা পুঁথির মতোই একই গর্ত থেকে বেরিয়ে আসে। এগুলি চার সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়, সবুজ এবং পাতার মতো সবুজ হলদে পুংকেশর সহ গুচ্ছাকারে থাকে। ফল ইত্যাদি ফল তৈরির সাথে সাথে পুরুষ ফল ফুল ঝরে পড়ে। বীজ প্রতি উদ্ভিদের প্রতি বীজ উদ্ভিদের মূলত দুটি প্রধান প্রজাতি আছে। একটা বন প্রজাতি যাকে কিক্স লাক্রিমা জবি বলে, আর একটা হচ্ছে চাষ করা প্রজাতি যেটাকে কিক্স লাক্রিমা জবি ভার মাইউএন। এই জাতগুলি কোষা, এই দুইটা জাতেরই কোষা ভিন্ন রকম বৈশিষ্ট্য হয়ে থাকে। চাষ করা জাতগুলি কোষা নরম হয় এবং এটি খাদ্যশস্য হিসেবে ব্যবহৃত হয় পৃথিবীর অনেক দেশে, যদিও আমাদের দেশে সেটার প্রচলন নেই বললেই চলে। বিশ্বের অনেক এলাকায় এগুলি ভাতের একটি পুষ্টিকর বিকল্প এবং হাইড্রো কার্বোহাইড্রেটের একটি ভালো উৎস। এর বীজ ফাইবার এবং ভিটামিন, খনিজ ও প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড সমৃদ্ধ। এতে বাদামি চালের মতো বি কমপ্লেক্স, ভিটামিন এবং ক্যালোরি রয়েছে, যা প্রতি একশো গ্রাম গ্রামে তিনশো ষাট থেকে তিনশো আশি কিলো ক্যালোরি থাকে। তবে এতে আয়রন এবং ক্যালসিয়ামের পরিমাণ অনেক বেশি এবং প্রোটিনের পরিমাণ প্রায় দ্বিগুণ। এই শস্যে ক্যালসিয়াম সমৃদ্ধ এবং এতে চাল এবং গমের তুলনায় বেশি চর্বি ও প্রোটিন থাকে। এটিকে পরিস্তরিতে রান্না করা হয়, রুটিতে ব্যবহার করা হয় এবং চা বা নিষিদ্ধ পানীয় মদ প্রক্রিয়াজাত করার মাধ্যমে তা ব্যবহার করা হয়। অন্য প্রজাতির বীজের বাইরের আয়রন শক্ত খোলসযুক্ত, যেটা আমাদের দেশে প্রায় দেখা যায়। হাওয়াই ব্রেসলেট এটা শক্ত হয় আমাদের দেশে সাধারণত, বা কিংবা বিশ্বের অন্যান্য দেশেও ব্রেসলেট, নেকলেস কিংবা জল জলমালার মতো গয়না তৈরিতে এটা ব্যবহৃত হয়। পাশাপাশি পর্দার মতো অন্যান্য সাজসজ্জাও এটা ব্যবহৃত হতে পারে বা হয়। প্রতিবীজ উদ্ভিদের রয়েছে চমকপ্রদ ভেষজ গুণের আধার। ঐতিহ্যবাহী এশিয়ান ঔষধে যুগের অশ্রুখ্যাত এই ওই উদ্ভিদটি মূলনালীর সংক্রমণ সহ মূত্রনালীর সংক্রমণ সহ বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। ঐতিহ্যবাহী চীনা ঔষধের ব্যবহার দীর্ঘদিনের। উদ্ভিদের বীজ এবং মূল আর্থ্রাইটিস এবং উচ্চ কোলেস্টেরল এবং আঁচিল মানে খড় জ্বরের মতো বিভিন্ন রোগ নিরাময় করে থাকে। কুইক্স হল জয়েন্টের শক্ত হওয়া এবং ব্যথা নিরাময়ের জন্য ব্যবহৃত হয়। জনপ্রিয় খাদ্য ভেষজগুলির মধ্যে একটি এটা। কোয়েক্স, থাইমিন, লাইসিন, আর্জিনিন এবং এডিন এডিনেসিনও রয়েছে এতে। অস্ট্রেলিয়ার সাউথ নিউ সাউথ ওয়েলস এবং রাজ্যের নির্বাহী সরকারের একটি ওয়েব লিঙ্কে আমরা দেখতে পাই যে এটি দক্ষিণ এবং পূর্ব এশিয়ার স্থানীয়। হাজার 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 বছর ধরে মানুষের জবের টিয়ার চাষ করে আসছে শস্য, পশুখাদ্য এবং ঘাসজাত ফসল হিসেবে। তারা ফলটিকে পুঁথি এবং অলংকার হিসেবে ব্যবহার করে আসছে।
তবে যেহেতু আমাদের দেশে শক্ত পুঁতির গাছটি বিদ্যমান বা বন্য পুঁতির গাছটি বিদ্যমান, সেক্ষেত্রে কেউ সেটা ব্যবহার না করাই ভালো কোনো ক্ষেত্রে অলংকার ছাড়া। পরিশেষে এ ফলের খাদ্য হিসেবে পৃথিবীর অনেক দেশে প্রচলন রয়েছে, কিন্তু সেটার প্রজাতিটা ভিন্ন। আমরা দেখতে পাচ্ছি যে বাংলা বিশ্বের অনেক ওয়েবসাইট মানে ই কমার্স সাইটগুলিতে অনেক হাই রেঞ্জে প্রাইজে তারা এটা বিক্রি করছে এবং এটা ভেষজ এবং পুষ্টি সমৃদ্ধ একটি খাবার। তবে এর বাংলাদেশে বা আমাদের দেশে কেউ যদি সেটা ব্যবহার উপযোগ্য হয়, তারপরও অবশ্যই খাদ্য হিসেবে ব্যবহার করলে নিউট্রিশন কিংবা ভেষজ ব্যবহারের উপযোগ্য হলে সেটা অবশ্যই আয়ুর্বেদ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী করবেন। সুতরাং বা আজকের আমাদের এই বনফুল সিরিজের, যদিও এটা পুঁতি, তারপরও বনফুল সিরিজ অন্তর্ভুক্ত করছি, কারণ তারও একটা ফুল বা ফুলের ফুলের অন্তর্ভুক্ত রয়েছে। পৃথিবীর সমস্ত উদ্ভিদই তাদের ফুলের আধার থেকেই তাদের পরবর্তী প্রজন্ম বা পরবর্তী জিনিসগুলি আসে। সেক্ষেত্রে আমরা বনফুল সিরিজে আজকের এই প্রতি বীজের আলোচনা এখানেই শেষ করলাম। হয়তো অন্য কোনো দিন আরেক কোনো বিষয় বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। খুদা হাফেজ।